আমার জন্য একটা
কম রাখবো।
এক হাজার পনেরোশো
आपके लिए डिस्काउंट कर देंगे दो सौ तेरह सौ।
রাখা গেল এরকম আর কি, সুন্দর।
সুন্দর আছে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা পাকিস্তানি মার্কেট কিংবা ইন্ডিয়ান মার্কেট খুঁজতেছেন যে আমরা পাইকারি নিব কিংবা খুচরা নিব, তাদের জন্য এই মেলাটা। এটা হচ্ছে চীন মৈত্রী সম্মেলন কেন্দ্র আগারগাঁও। তো এখানে আপনার মেলা শুরু হয়েছে, মেলা থাকবে তিরিশ তারিখ পর্যন্ত। তো আপনারা যারা যাইতে চান দ্রুত দ্রুত চলে যাবেন মেলায়। আমরা তো গেছিলাম, একটা পাকিস্তানি ড্রেস কেনার জন্য গেছিলাম, তো সব কিছুই শুনতে পাবেন মেলায়। আর এই মেলায় আসলে কোয়ালিটিফুল প্রোডাক্ট আছে, সত্যিকারই চীনমৈত্রীর ইয়াতে যে ইন্ডিয়ান কিংবা বাংলাদেশি ছাড়া অনেক দেশের জুতা, ভালো ভালো ব্র্যান্ডের জুতা পাবেন। যারা যাইতে চান চলে যাবেন, দেখবেন মেলা কি কি আছে।
পাকিস্তান
পাকিস্তানিগুলো নিয়ে দেখি কিছু করতে পারি কিনা।
আপনার জন্য নিয়ে আসবো একদিন অবশ্যই।
হ্যাঁ, একবারে পাকিস্তানি থেকে এই যে এর জন্য এখানে আসা, বুঝছেন, বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্র, এখানে আসা এর জন্য, বিজনেসের জন্য, বুঝছেন, এখানে আসছি। এটা আপনারা সবাই আসতে পারবেন এখানে আগারগাঁয়ের চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে। এই যে আমরা ওনার কার্ড নিলাম, এই কার্ড নিয়ে আমরা ব্যবসা করব, এটা হচ্ছে নিয়ম। এটা আরেকটা, এটা কি আমাদের দেশের কাশ্মীর?
কাশ্মীর।
এই স্টলটাই কাশ্মীরি
এটা পুরোটা কাশ্মীরের। কতদিন আপনাদের মেলা থাকবে?
ছাব্বিশ তারিখ।
ছাব্বিশ তারিখ পর্যন্ত। কাশ্মীরের। আমার লাগে একটা পছন্দ করে কিনা দে,
সাধারণ
আম্মুর লাগে একটা কিনি, আমার জন্য একটা নিব।
সুতি,
সুতি মনে হয় অর্গানজা টাইপের।
সুতি সুতি অর্গানজা তো এরকম হয় না, অর্গানজা তো আরো খসখসা থাকে।
অরিজিনাল সুতি, অর্গেনজা না, অরিজিনাল সুতি। আর ওই যে ওই দিকে দামি কাতান।
কাতানগুলো কত করে রাখবেন?
এখানে আছে আট হাজার,
এই যে এই কাতানটা, খয়েরি কাতানটা
নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো, সাড়ে তিনের ভিতরে আছে।
খাতা
কাতানের ভিতরে আর কি, একটু কাতানের ভিতরে নিব একটা নিলে। আমিও কিনতে আসি থ্রি পিস।
সাড়ে তিন পাঁচ।
আর সব
এমন অনেক একটু ভিডিওটা অফ করে দাও। ফুল পাকিস্তানি ড্রেস পাবো।
এটা তো মনে হয়, এটা কোন জায়গার স্টল?
ইন্ডিয়া।
Indian, Indian stall.
এই কুর্তিটি সুন্দর।
কুর্তি।
ব্যাগগুলো রাফাত আমার এটা কিছু কিনা দেস না, আমার কি কিনা দিবি ক?
What? আর কালকে আসবো আবার।
এটা কোন দেশের ব্যাগগুলা? এটা কোন দেশের?
কাশ্মীর का है।
কাশ্মীর। কত পার্সগুলা? কত কত?
How much?
সাড়ে তিন হাজার। কাশ্মীর, কাশ্মীরের ভালোই সুন্দর।
Big thousand. এটি কিনে কোনো লাভ নেই, বড় কিনে
ওয়াও।
টাকা পয়সা কম রাখো।
ও টাকা পয়সা কম রাখে, এটা শোন না, কাশ্মীরের স্টল এটা অনেক দাম।
মোবাইল না।
তাও আমার এটার জন্য একটা নিমু, আমার জন্য একটা নিমু। ও জুতা,
চলো,
কোন জায়গার স্টল এটা?
বাংলাদেশ প্রোডাক্ট আমার
বাংলাদেশি প্রোডাক্ট। জুতা বাংলাদেশের।
পিওর বাংলাদেশি।
কত এগুলো?
এটা নয়শো টাকা।
ফিক্সড না দাম কইতে পারুম?
না, অল্প কিছু অনার করা যাবে।
হুম। আমার ছোট ছেলে কিছু টাকা জমাইছে, বলতেছে তোমাকে একটা জামা কিনে দিব দামি, কেন আম্মু তো ভালো জামা ছাড়া নিবে না। তো এর জন্য আমার জন্য সুতি কাপড় কেনার জন্য গেছিল চীন মন্ত্রী সম্মেলন কেন্দ্র। তো আর পায়া মায়ের লেগে তো আর সুতি জামা পাচ্ছে না। প্রত্যেকটা স্টল, প্রত্যেকটা এখনও অনেক স্টল আসে নাই, আসবে, ওয়েটে আছে, ওয়েটিং করতেছে। তো সবাই মিলে চলে গেছে চীন মন্ত্রী সম্মেলন কেন্দ্রে। আমরা এই ওয়ান পিসটা দেখাই আপনাদেরকে, ওয়ান পিসটা একটু দেখেন আপনি। দেখি একটা খুলেন তো। শুধু ওয়ান পিস নাকি থ্রি পিস? সাতশো টাকা।
ওয়ান পিস সাতশো।
হুম, সুতি ওয়ান পিস প্রাইসটা বেশি।
এত প্রাইস।
কোন দেশের এটা? আমাদের দেশের? তা আমাদের দেশের প্রোডাক্ট এত দাম?
ভেজিটেবল না এগুলো। ভেজিটেবল মানে
মানে বাটিক। মেলা তো মেলাই।
এই আমি বলি বাংলাদেশি মানুষরা কি লেগে মানুষকে দেখতে চায় না, এটার রিজন।
রাফাত চুপ থাকো।
এটা কি?
এটা ইন্ডিয়ান, ইন্ডিয়ান হয়তো বা। এটা কোন দেশের স্টোর? ইন্ডিয়া।
What is this?
Hmm,
Oh, welcome. Priya, sorry.
দেখি রাফাত সরো।
চিনি কয়টা রে? আমরা বিষয় না।
এগুলো কি বেবিদের কাতা?
জি না, এগুলো দোপাট্টা।
উন্না?
জি, রাজশাহী সিল্কের।
এটা বাচ্চা ও খাতার মতন। এটা কি উন্না? কত করে এটা?
এগুলো বাইশশো করে। রাজশাহী সিল্কের ফুল হাতে কাজ করে এগুলো।
হুম, এটা আমাদের দেশের।
জি, সবই আমাদের দেশিগুলো আমাদের নিজস্ব বানানো।
হুম,
ডায়মন্ড কাট
দেখি আনকমন কি আছে আমাদের দেশের। অনেক স্টল খালিও রয়ে গেছে,
এখনো শুরু হয় নাই নাকি খালি রয়ে গেছে?
খালি রয়ে গেছে। এই কি হাফ প্যান্ট দিয়ে রাখছে, এত দামি মেলায়।
থার্টি ফুড আছে।
ফুড খাইবা?
ইফতারি করবা?
ইফতারি করে আসি, বমি আইতাছে, বমি আইতাছে, এত বেশি এত বেশি খাই ফেলছি।
তুমি তো হাসতে হাসতেই শেষ। পাঞ্জাবি নিবা রাফাত? পনেরোশো টাকায় পাঞ্জাবি।
আমি গর্জিয়াস পাঞ্জাবি
ডাব, এনে ফুড খাবার, কাশ্মীরি আচার।
সব সিম্পলে যাবে।
না ডাব কত? একশো পঞ্চাশ টাকা। এত কে ভাই? আমগো দেশের ডাব এত বেশি কেন?
ডিফারেন্স কি? এটা কি বাংলাদেশি?
ডাব তো বাংলাদেশি, বাংলাদেশে আছে বাংলাদেশি।
দেড়শো টাকা।
এই এইটি সুন্দর, কানের দুলগুলো সুন্দর
মাত্র বাসা
সুন্দর, কানের দুলগুলো সুন্দর।
রাইমা লেগে নিয়ে যাও একটা।
এগুলো কোন দেশের? বাংলাদেশের কি দুবাই?
অনেক কিছু কাশ্মীরে আছে, দুবাইয়ের আছে, বাহিরের আছে।
এটা কত? এটা
এটা আপু ছয়শো টাকা, পাঁচশো টাকা সরি।
এত কে? দাম বলতে পারবো? দাম বলতে পারবো?
না আপু,
ফিক্সড?
ফিক্স প্রাইস
আপু সর্বোচ্চ আমি পঞ্চাশ টাকা কম রাখতে পারবো।
তাহলে দাম বলতে পারবো না। আপনি যদি এক লাখ টাকা কমাইলেন, আমরা তো একটা বলার অপশন রাখবেন একটুখানি।
না আপু,
চারশো পঞ্চাশ টাকা।
দামাদামি করা তো আমাকে তো একটা ইয়া, আমাদের অভ্যাসে পরিণত হয়েছে।
ফিক্স। জি আপু, কিন্তু এগুলো আপু আমাদের কস্টিং বেশি, কস্টিং এরকম পড়ে
আর এই পাতাটা দেখি, পাতাটা কত?
তিনশো দুইশো পঞ্চাশ
কি এটা?
পানের।
আর এসে এরকম পাতার ভিতরে একটু আনকমন ডিজাইন।
এই যে আপু এইখানেই আছে,
তুমি কেন কেন কিনবা?
রাহিমার লেগা
রাইমা আইবো কালকে, আমি কম ওর ভিডিও দাঁড়াইলে কালকে আইবো না।
এইটা নিতাম, এটা যদি একটু কমায় রাখ।
নেন।
এটি রাইমা,
কত দিতে চাচ্ছেন আপু এটা?
এখানে তো লেখা আছে চারশো পঞ্চাশ,
এটা আর এটা এক না আপু।
এক না?
ও রাইমা আসুক পছন্দ করবো, আবার রাইমা পছন্দ করবো না, এরকম হয়।
আচ্ছা,
আপু আমি কালকে এই যে আপু, আপু আসুক, তুমি তো বেশি বুঝো আম্মু।
এই পর্যন্তই তো মেলা শেষ,
আপু আসুক, আপু এসে আপুরটা নিবো, তুমি বুঝবা না।
আমরা তো খালি দেখেই যাম।
আমার খালি খাওন দেখে বমি আইতাছে, এত বেশি এত বেশি খেয়াল লাইছি।
রাফা তুমি এদিক বললো না তো, চুপ করো।
What price? খেজুরের বিস্কুট এটা সব বাংলাদেশ।
চীন মন্ত্রী সম্মেলন কেন্দ্র
এইদিকে দেখো আম্মু, শাড়ি মনে হয় এটা পাইকারি আম্মু।
কই দেখি, দাঁড়া, আমার লাগে একটা থ্রি পিস নিবো সুন্দর।
ও নিও না, নিও না কালকে আম্মু।
ও এই পাশটাও করবো।
আর রাইমারে নিয়ে আইও।
আচ্ছা চুপ থাকো। কোন দেশের জুতা?
দিল্লি, ইন্ডিয়া, ইন্ডিয়া দিল্লি।
দিল্লির। জুতাগুলো অনেক সুন্দর।
রাইমা তাহলে জুতো নিবো দুই তিনটা, আবার
দাঁড়ান একটা জুতা পছন্দ করি, যদি অন্যায়
তিনটা না জুতা কিনলা এই যে জন্য, এখন আবার
কিসে। হ্যাঁ এটা কত করে? ফিক্সড।
দুইশো টাকা ডিসকাউন্ট।
তেরোশো।
এটা নিলে নিতে পারবো একটা, সুন্দর আছে এটা, ফ্রি সাইজ আছে,
আপুকে নিয়ে আসছো, আপুকে নিয়ে আসছো, এরপর যেটা ভালো লাগে তো নিয়ে যাও।
সুন্দর আছে জুতোগুলো। কাতান শাড়ি, শাড়ি দিব না,
শাড়ি আম্মু, আমার একটু ভিডিওটা পজ করে, একটু পজ করো।
না
মালিক
এটা না, ওই যে যেটা নিচ্ছে এটা।
শপের মালিক না শপই জানে সম্ভব কেমনে? এখানে কানে তুলে যে একশো টাকা করে।
দাঁড়াও এখানে দেখি হান্ডিগুলো দেখি।
You are from Korea?
এটা কি কোরিয়ার? কত এটা?
সব এখানে সবই
এই কড়াইটা?
fourteen hundred, one thousand four hundred.
এটা কি চুলায় বসানো যাবো? এটা
নিতে পারো, খারাপ না।
এটা কত পড়বো?
তেইশশো নব্বই।
ফিক্স না বলা যাবো?
এটা আমাদের শোরুম প্রাইস বত্রিশশো নব্বই টাকা, এখন ডিসকাউন্ট দিয়ে তেইশশো নব্বই টাকা।
শোরুম প্রাইস কোরিয়ান শোরুম প্রাইস।
দেখি এই যেগুলো আছে ইন্ডিয়ান। ওই কোনারটা কত প্রাইস?
আমার মনে হয় যখন ঘুরে নেয় বেশিরভাগই।
ওইটার প্রাইস কত? সাড়ে হ্যাঁ সাড়ে চার হাজার।
Four thousand five hundred.
Sharara.
এই কি করছো তুমি? হ্যাঁ, সেদিন কি করছিল এই হলুদটা?
হুম হুম সারারা। এগুলি অরিজিনাল, অরিজিনাল কাপড় একটু সিল্ক টাইপের থাকে।
এ কোন দেশে কত? কত?
এটা কোন দেশের? ইন্ডিয়ান। অনেক সুন্দর সুন্দর জুতাগুলো, অনেক সুন্দর। সেলাই কি জুতা নিছোস? Indian showroom. কয়দিন আছেন আপনারা? আর ছয় দিন।
তিরিশ তারিখ।
আমার এই জুতাটা বেশি ভালো লাগছে, সুন্দর আছে জুতাগুলো। ভাইয়া এটা কত? ফিক্স এক হাজার।
हजार फिक्स पड़ेगा, हजार कोई भी ले लो हजार।
আমার ইন্ডিয়ান
হ্যাঁ, ওরা আইতো কিছু আইতো জুতা লয়ে যেত মন লেগে।
হ্যাঁ না, এখন এখন আর আর নিয়ে অত কোনো লাভ নেই।
তারপর তুমি কথা কম বলো, তোমার কথাগুলি ভাল লাগে না।
আমি একটা কথা বলি আম্মু, এখানে একটা businessman idea, business idea.
না বলো না প্লিজ, বলো না, Business idea চাই না।
একটু ক্যামেরা কাছে আন, একটু কথা বলি। এখানে বেশিরভাগ যত ইন্ডিয়ান দোকানগুলো আছে ওখানে একজন করে বিহারি বসাই দিয়া বলে this from India.
আচ্ছা দেখো তুমি আমার ব্যাগ ফালাই দিবা। এই দেখে গেলাম না রাফাত। এটা কোন দেশের?
ये पाकिस्तानी है, मेड इन कराची।
পাকিস্তানি,
हाँ जी,
Karachi,
Karachi.
Karachi ना, कराची, Karachi जी।
Karachi.
নরমের ভিতরে নাই স্যান্ডেল? নরম।
सॉफ्ट,
পাকিস্তানি মেন সিটি কোনটা?
ये बहुत सॉफ्ट है।
পাকিস্তানি মেন সিটি কোনটা? মেন সিটি,
मेन सिटी भाई, मैं बांग्लादेश का नागरिक हूँ, पर हमारा लैंग्वेज है पाकिस्तानी।
হ্যাঁ পাকিস্তান
तो पाकिस्तान में मेन सिटी हो तो कराची होगा।
এই দাদা ওই স্যান্ডেলটা একটু দেখি।
বা লাহোর,
हाँ
আচ্ছা ওই কোনার স্যান্ডেলটা, ওই যে খয়েরিটা, খয়েরিটা, হ্যাঁ এটা, না না উপরে উপরে, হ্যাঁ এইটা এটা এটা, এইগুলো কত করে?
করাচি, লাহোর, ইসলামাবাদ। দিস আরে রে,
बोला दिए ना, बेसिक प्राइस नहीं है तो
এদিকেই দেখা, ওদিকে দেখাইবো।
কত কত?
पंद्रह सौ, फिफ्टीन हंड्रेड आपके लिए डिस्काउंट कर देंगे दो सौ, तेरह सौ।
পনেরোশো, তেরোশো। এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর।
ले जाओ।
कौन बनेगा?
যে নিব।
ও
এখন না দেখতেছি জামার কাপড়, এই যে এই জামার কাপড়ের উপরে বাইরে ভিতরে কি সুন্দর করে রাখছে। কত করে এগুলো?
এগুলো কি?
একটা একটু জেনে নে, এক পিস
What is plastic
fibre fibre.
plate?
এগুলো কি ওভেনে দেওয়া যাবো?
না না, ওভেনে দেওয়া যাবে।
মাইক্রো। এগুলো কত করে price?
Wow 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 wow, দাঁড়া দাঁড়া দাঁড়া,
কাউরে সাফ করলে একটু ঢাইকা রাখা গেল এরকম আর কি। সুন্দর।
সুন্দর আছে অনেক।
কোন দেশ? মেড ইন কোন দেশ? হ্যাঁ ইরান, মেড ইন ইরান। এইটা অনেক সুন্দর, এটা দামি জিনিস। এটা এটা মেড ইনের, ইরানের, ইরানের, এর জন্য সুন্দর জিনিসটা অনেক সুন্দর। প্লেটগুলো অনেক সুন্দর। আর প্লেট পার পিস কত? চারশো টাকা।
ওয়াও,
একটা আইসক্রিম খাই। আইসক্রিমে কি অফার টফার আছে?
No ma'am, regular price.
হ্যাঁ রেগুলার প্রাইস।
জি জি, রেগুলার প্রাইস।
দেন নে
নিবা
কোনটা দিব?
দে। এটা কত? এটা
এটা হচ্ছে একশো। আর এগুলো সবগুলো হচ্ছে ষাট টাকা।
এটা
বাটারস্কচ আছে, ক্ষীর আছে, দই আছে, স্ট্রবেরি ফ্লেভার আছে।
এটা একশো।
জি।
অফার কোনটা খাইবা?
চকবার চকলেট নেই
আহ, হাত হ্যাঁ, চক চকবারের মধ্যে নাই, এটা উপরে চকলেট অ্যান্ড আলমন্ড দেওয়া।
চকলেট আছে? এটা কি চকবার?
না? চকলেটের ভিতরে একটা চকবার আছে না, যেটা বিটটা চক চকলেট।
এটা কি পোলার কোম্পানি না?
আহ, না।